Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর আমরা এখন যাচ্ছি কোথায় তো সেজেগুজি বুঝতে পেরেছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। তো আমরা যাচ্ছি মানজোয়ানে নেমন্ত্রণ বাড়ি, তাই না? পুজোর বাড়ি। তো পুজো বাড়ি নেমন্ত্রণ। তো এই যে আমার বড় মামি, এটা আমার দিদি, আর ওদিকে সবাই মিষ্টি মিষ্টি সবাই চলে গেছে। তো চলো পুরো ব্লগটি দেখতে থাকার সঙ্গে থাকো।
তো এই যে মিষ্টি তোমরা দেখতেই পেলে, এদিকে মামি মিষ্টি নিচ্ছিল, মেজো মামি, আর আমরা অন্য দোকানে গিয়ে মিষ্টি নিচ্ছিলাম। তো বড় মামি আর দিদি ওখানে দাঁড়িয়ে আছে। তো এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে আমাদের। তো দিদি আবার হাত দিয়ে দেখালো, এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো চলো।
আমাদের অটো ছেড়ে দিয়েছি, আমরা এবার যাচ্ছি।
আরে মিষ্টি দেখ হাসি।
মিষ্টিকে দেখো, মিষ্টিকে।
ও মিষ্টি, বাহ, আমার দিকে একটু তাকালি না না। ওই দেখো, ফেল দেবো ডাক্তারে।
তো চলো আমরা যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তুত্তু করে দেয় চালু অনেক বলি বাবালেই ধরে ধরে যেতে হয় গো, আমরা তো জানিই না তালু।
ওটা ধর না, ওই দিকে ধর না।
আমরা নেমে পড়েছি, অটো থেকে নামলাম কেবল।
কাজের সঙ্গে আমরা আমি আসলাম আজকে।
তো চলো আমরা যেই বাড়ি যাবো সেই বাড়ি যাই। চিনি না গাইস, প্রথমবার আসছে এখানে। এরা সবাই নিয়ে এসছে আমাকে জোরজবস্তি করে, যদি আমি হারিয়ে যাই তাহলে কে দায় নেবে? এই যে মেজে বউ নেবে। তো গাইস আমরা চলে এসেছি সেই বাড়িতে।
আমাদের আত্মীয় হয় এরা, তো আজকে গৃহপ্রবেশ ছিল, তো এই যে পুজো করেছে এইখানটায়।
চলো এই বাড়িতে পুজো।
তো চলো পুরো ব্লগটি দেখতে থাকার সঙ্গে থাকো। তো যার পরে তোমার আমাদের আমাকে প্রসাদ দিল, তারপরে অনেকক্ষণ তো গল্প সল্প করলাম সবাই মিলে, তারপরে খেতে বসে পড়েছি। তো এখানে খাচ্ছিলাম বলে ক্যামেরাটা আমার বারে বারে। তো মেনুতে ছিল ভাত, ডাল আর আলু আর পটলের তরকারি। আর ওদিকে দেখো মিষ্টি টেবিলে বসেছে, তো ফার্স্ট টাইম ও এরকম বসলো। তো তারপরে এদিকে আমরা ওটা দিয়ে খেয়ে তারপরে রাইস, ফ্রায়েড রাইস আর হচ্ছে তোমার আলুর দম ছিল, তারপরে চাটনি আর পাঁপড়।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
তো চলো।
আর এদিকে মিষ্টি হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটা ঠাকুর মন্দির, খুব সুন্দর জায়গাটা। একবার বন্ধ করছে, একবার সুইচ ইয়ে করছে, জ্বালাচ্ছে। লোকের বাড়ি এসে মনে হচ্ছে নিজের বাড়ি এটা, তাই না? ওলি বাবালে বাবা, সবার বাড়ি গিয়ে দুষ্টুমি করে সোনাটা। বাবা বন্ধুরা দেখো মিষ্টি চিল্লাচ্ছে কিরকম। ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
তো তারপরে আমরা একটু ঘুরে টুরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো এদিকে দেখো ওই মাঠটার মধ্যে দাঁড়িয়েছিলাম, তো এখান থেকে আমরা অটো ধরবো। আর এদিকে দেখো মিষ্টি খেলা করছে, তো ফাঁকা জায়গা বলে খুব আনন্দ পায়। তো দেখো পড়েও গেল একবার, তারপরে ও পড়ে গেছে বলে হাত তো হাতটা মুছলো ওর মিমির তোমার জামাতে। তারপরে দেখো এদিকে তারপর একটু খেলা করছিল।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।